সংক্ষিপ্ত করে বলছি, ছোট্ট করে। 3 নম্বর প্রশ্ন হলো, তোমার আল্লাহ আগে কে ছিল দেখতে চাও? বলে হ্যাঁ, এখানে এসো। বলে না, মারে ব্যাপার আছে, কিন্তু সব সুন্নতে কষ্ট নাই। যেমন খাবার পরে মিষ্টি খাওয়া, কি জোরে বলুন, কথা বলো না, খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নত। আমাদের দেশের লোক অন্য সুন্নত মানুক আর না মানুক, খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নতটা মানে, মানে আবারও খেতে চায়, ঠিক না? কিছু কিছু লোক আছে খেয়ে খেয়ে ভুঁড়িকে এমন সাইজ করে, কোলাকুলি করতে গেলে পেটে পেট ঠেকে যায়, বুকে বুক ঠেকে না, এরকম আছে না নাই? এই কথা বলেন পেটু, আপনাদের দেশে নাই নাকি? 3 নম্বর হলো আল্লাহর আগে কে ছিল দেখতে চাও? বলে হ্যাঁ, এখানে এসো। দৌড়তে দৌড়তে দুইজন খ্রিস্টান চলে এলো। বলে আল্লাহর আগে কে ছিল দেখতে চাও? বলে হ্যাঁ। তাহলে গণনা করো, 1 2 3 4 5 6 7 8 9 10। বলে হলো না। আবার গোড়া থেকে গণ, বলে 1 2 3 4 5 6 7 8 9 10। বলে হলো না। আবার গোড়া থেকে গণ, 1 2 3 4 5 6 7 8 9 10। বলে হলো না। সঙ্গে সঙ্গে খ্রিস্টান বলে, ও যুবক, 13 বছর 6 মাসের কিশোর, আমাদের গণনার মধ্যে তুমি ভুল কোথাও পাও? যখনই গুনতে বলো তখনই গুনতে লাগে, তুমি আমাদের গণনার মধ্যে ভুল কোথায় খুঁজে পাও? বলে ভুল পাই না, বলে ভুল নাই, বলে ভুল পাই না, বলে নাই। বলে শোনো, তোমাকে যখনই গুনতে বলি তখনই এক থেকে শুরু করো, কিন্তু একের আগে কি ছিল তুমি তো বলো না। বলে একের আগে কিছু ছিল না, কিছু থাকতে পারে না। বলে তাই যদি হয়, আমার আল্লাহর আগে কেউ ছিল না, আমার আল্লাহর আগে কেউ থাকতে পারে না। সুবহানাল্লাহ। সমস্ত মুসলমানেরা নারাই তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে উঠে গেল। বলেন তো মুসলমানদের নারাই তাকবীর দেখে গোটা পৃথিবী ভয় করে কি করে না? কথা বলেন না কেন? আমাদের কাছে লাঠি নাই, আমাদের কাছে অস্ত্র নাই, আমাদের কাছে পরমাণু নাই, আমাদের কাছে তরবারি নাই, আমাদের কাছে কলম নাই, আমাদের কাছে আইন নাই, আমাদের কাছে চেয়ার নাই, কিন্তু আমাদের কাছে সব থেকে বড় জিনিস আছে, যেটা হলো নারাই তাকবীর আল্লাহু আকবার। তার শাসককে প্রমাণ ভারতের জমিনে আপনার কর্ণাটক বলে একটা জায়গা, একজন মহিলা, একজন সুন্দরী রমণী মহিলা, যার নাম হলো মুস্কান, কলেজে যাচ্ছিল, স্কুটি থেকে বাঘের বাচ্চি বাঘিনী স্কুল থেকে নেমে যখন কলেজের ভিতরে ঢুকবে, সেই সময় কিছু কাফের বেঈমানরা গোল করে ঘেরে নিয়ে বলল, মুস্কান বল জয় শ্রীরাম। আর ওই মুস্কান বলেছিল, বেঈমান, ও কাফেরের দলের আসল, তিনি না ভয় করে, কাউকে ভয় না করে তিনি বলেছিলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সমস্ত কাফেরদের জবান বন্ধ হয়ে গেল, গোটা পৃথিবী জনা হয়ে গেল, গোটা পৃথিবী দেখিয়ে দিল, গোটা পৃথিবীকে ওই মুস্কান লড়িয়ে দিয়ে বলল, গোটা পৃথিবীর মুসলমানদের কলিজা আগুন লাগিয়ে দিতে চেয়েছিল, কিন্তু ওই মেয়েটা গোটা মুসলমানদের কলিজা ঠান্ডা করে দিয়ে বলল, বলে মুসলমানেরা জীবন দিয়ে দেবে, কিন্তু কোন বেঈমানের কাছে মুসলমানরা তাদের মাথা নিচু তারা করবে না। কি বলেন আপনারা? কি নাম সেই মহিলা? মুস্কান। জমিয়াতে ওলামা হিন্দ, মাহমুদ মাদানী, আরশাদ মাদানী, তারা আপনার যুক্তি করে সেই মহিলাকে 5 লক্ষ টাকা পুরস্কার দিয়েছিল। বুঝতে পারলেন না? এটা viral আমাদের দেশে নাই, কিন্তু আপনাদের বীরভূমের এক মুচি, দুবরাজপুরে বাড়ি, বাদাম বাদাম বুবু ভাজা বাদাম নাকি? হ্যাঁ, কাঁচা বাদাম, ভাগবো বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, তাই তো নাকি? আমার কাছে আছে বুবু কাঁচা বাদাম। এটা কিন্তু খুব viral হয়েছে, তাই না? বাংলাদেশ পর্যন্ত। কি বুঝলেন, তো কোটিপতি হয়ে গেছে মনে হয় নাকি? বড় লোক হয়ে গেছে, জীবনে এত টাকা বাপের খেলা দেখে নাই। হ্যাঁ হ্যাঁ, মিডিয়া ফিডিয়া যত একেবারে নেতা পর্যন্ত, কি বুঝলে, নেতারা পর্যন্ত নিয়ে তাকে পাগল। কি ঠিক না বেটি? জোরে বলুন। এই বাবা, যে যেরকম পারলো সে সেরকম নেতারা তাকে নিয়ে গেল, পুরস্কার দিল আর ভোট করে নিল। ভোট করে নেয়নি? কি বলছেন বলেন? হ্যাঁ, বুঝলে হবে না বাবা। 3 নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল, আর দুটো থাকবো পরে।
4 নম্বর প্রশ্ন হলো, তোমার নবী তোমার আল্লাহর দরবারে কোন দরজা দিয়ে ঢুকেছিল তোমরা বলো। বলে দেখতে চাও? বলে হ্যাঁ, এখানে এসো। দৌড়তে দৌড়তে খ্রিস্টানদের একটা ছেলে এলো, 18 বছর 6 মাসের কিশোর, পকেট থেকে একটা ডিম বের করলো। ডিম বুঝেন তো নাকি? মুরগির পেটের তল থেকে 20 দিনের ডিম যদি বের করে, ডিম বের করে ওই বাচ্চাকে দিল, খ্রিস্টানদের বাচ্চাকে। বলে ডিমটা কানের গুড়ি নিয়ে যাও। কানের গুড়ি যখন নিয়ে যাওয়া হলো, 13 বছর 6 মাসের কিশোর বলল, কোনো শব্দ পাও? বলে হ্যাঁ। কিসের শব্দ? বলে এই ডিমের ভিতরে মুরগির বাচ্চা আছে। কে বলছে এটা? খ্রিস্টান। 13 বছর 6 মাসের কিশোর বললে নাই। খ্রিস্টান বলে আছে। বলে নাই। বলে আছে। বলে নাই। বলে আছে। আছে তো ডিমের ভিতরে মুরগির বাচ্চা কোন দিক দিয়ে ঢুকলো, কোন দরজা দিয়ে ঢুকলো বলো? বলে মুরগির ডিমের ভিতরে বাচ্চা ঢোকার কোন রকমের কোন দরজার প্রয়োজন হয় না। বলে তাই যদি হয়, আমার আল্লাহর নবী আল্লাহর দরবারে যাবে, তার জন্য কোন রকমের কোন দরজার প্রয়োজন হয় না। সুবহানাল্লাহ। 4 নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। 5 নম্বর প্রশ্ন হলো, তোমার আল্লাহ কোন দিকে বসা? মুখ করে বলো। 13 বছর 6 মাসের কিশোরের কত বুদ্ধি, তিনি সঙ্গে সঙ্গে বসে গেলেন, লাইট জ্বালিয়ে দিলেন, আগুন জ্বালিয়ে দিয়ে বললেন, আগুনের কোনো দিক আছে? বলে কোনো দিক নাই। বলে যেমন আগুনের কোনো দিক নাই, তেমন আমার আল্লাহর কোনো দিক নাই। আমার আল্লাহর চতুর্দিক হলো সমান। সুবহানাল্লাহ বলুন। সমস্ত খ্রিস্টানরা ওয়াদা করেছিল পাদ্রী সহ, আমরা কলমা পড়ে মুসলমান হয়ে যাব। সঙ্গে সঙ্গে মুসলমানরা বলে, ও খ্রিস্টানরা, তাড়াতাড়ি করে তোমরা কলমা পড়ে নাও, তোমাদের কথা অনুযায়ী, তোমাদের ওয়াদা অনুযায়ী তোমরা এক বাক্যে তোমরা কলমা পড়ে মুসলমান হয়ে যাও। সমস্ত খ্রিস্টানরা কথা অনুপাতে সবাই মিলে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। সংক্ষিপ্ত করে বলছি, ছোট্ট করে। 3 নম্বর প্রশ্ন হলো, তোমার আল্লাহর আগে কে ছিল দেখতে চাও? বলে হ্যাঁ, এখানে এসো। বলে না।
মারের ব্যাপার আছে, কিন্তু সব সুন্নতে কষ্ট নাই। যেমন খাবার পরে মিষ্টি খাওয়া, কি জোরে বলুন, কথা বলো না, খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নত। আমাদের দেশের লোক অন্য সুন্নত মানুক আর না মানুক, খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নতটা মানে, মানে আবারও খেতে চায়, ঠিক না? কিছু কিছু লোক আছে খেয়ে খেয়ে ভুঁড়িকে এমন সাইজ করে, কোলাকুলি করতে গেলে পেটে পেট ঠেকে যায়, বুকে বুক ঠেকে না, এরকম আছে না নাই? এই কথা বলেন পেটু, আপনাদের দেশে নাই নাকি? 3 নম্বর গুলো আল্লাহর আগে কে ছিল দেখতে চাও? বলে হ্যাঁ, এখানে এসো। দৌড়তে দৌড়তে দুইজন খ্রিস্টান চলে এলো। বলে আল্লাহর আগে কে ছিল দেখতে চাও? বলে হ্যাঁ। তাহলে গণনা করো, 1 2 3 4 5 6 7 8 9 10। বলে হলো না। আবার গোড়া থেকে গণ, বলে 1 2 3 4 5 6 7 8 9 10। বলে হলো না। আবার গোড়া থেকে গণ, 1 2 3 4 5 6 7 8 9 10। বলে হলো না। সঙ্গে সঙ্গে খ্রিস্টান বলে, ও যুবক, 13 বছর 6 মাসের কিশোর, আমাদের গণনার মধ্যে তুমি ভুল কোথাও পাও? যখনই গুনতে বলো তখনই গুনতে লাগি, তুমি আমাদের গণনার মধ্যে ভুল কোথায় খুঁজে পাও? বলে ভুল পাই না, বলে ভুল নাই, বলে ভুল পাই না, বলে নাই। বলে শোনো, তোমাকে যখনই গুনতে বলি তখনই এক থেকে শুরু করো, কিন্তু একের আগে কি ছিল তুমি তো বলো না। বলে একের আগে কিছু ছিল না, কিছু থাকতে পারে না। বলে তাই যদি হয়, আমার আল্লাহর আগে কেউ ছিল না, আমার আল্লাহর আগে কেউ থাকতে পারে না। সুবহানাল্লাহ।
সমস্ত মুসলমানেরা নারাই তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি
দিয়ে উঠে গেল। বলেন তো মুসলমানদের নারায়ে তাকবীর দেখে গোটা পৃথিবী ভয় করে কি করে না? কথা বলেন না কেন? আমাদের কাছে লাঠি নাই, আমাদের কাছে অস্ত্র নাই, আমাদের কাছে পরমাণু নাই, আমাদের কাছে তরবারি নাই, আমাদের কাছে কলম নাই, আমাদের কাছে আইন নাই, আমাদের কাছে চেয়ার নাই, কিন্তু আমাদের কাছে সব থেকে বড় জিনিস আছে, যেটা হলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
তার সচক্ষে প্রমাণ ভারতের জমিনে
আপনার কর্ণাটক বলে একটা জায়গা, একজন মহিলা, একজন সুন্দরী রমণী মহিলা, যার নাম হলো মুস্কান, কলেজে যাচ্ছিল, স্কুটি থেকে বাঘের বাচ্চি বাঘিনী স্কুল থেকে নেমে যখন কলেজের ভিতরে ঢুকবে, সেই সময় কিছু কাফের বেঈমানরা গোল করে ঘিরে নিয়ে বলল, মুস্কান বল জয় শ্রীরাম।
আর ওই মুস্কান বলেছিল, বেঈমান,
ও কাফেরের দলের আসল, তিনি না ভয় করে, কাউকে ভয় না করে তিনি বলেছিলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সমস্ত কাফেরদের জবান বন্ধ হয়ে গেল,
গোটা পৃথিবী জানা হয়ে গেল, গোটা পৃথিবী দেখিয়ে দিল, গোটা পৃথিবীকে ওই মুস্কান লড়িয়ে দিয়ে বলল, গোটা পৃথিবীর মুসলমানদের কলিজা আগুন লাগিয়ে দিতে চেয়েছিল, কিন্তু ওই মেয়েটা গোটা মুসলমানদের কলিজা ঠান্ডা করে দিয়ে বলল, বলে মুসলমানেরা
জীবন দিয়ে দেবে,
কিন্তু কোন বেঈমানের কাছে মুসলমানরা তাদের মাথা নিচু তারা করবে না। কি বলেন আপনারা? কি নাম সেই মহিলা? মুস্কান। জমিয়াতে ওলামা হিন্দ, মাহমুদ মাদানী, আরশাদ মাদানী, তারা আপনার যুক্তি করে সেই মহিলাকে 5 লক্ষ টাকা পুরস্কার দিয়েছিল। বুঝতে পারলেন না? এটা viral আমাদের দেশে নাই, কিন্তু আপনাদের বীরভূমের এক মুচি, দুবরাজপুরে বাড়ি, বাদাম বাদাম বুবু ভাজা বাদাম নাকি? হ্যাঁ, কাঁচা বাদাম, ভাগ বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম।